এই যে আজ নিয়ে এসেছি আমি আপনাদের জন্য একটি মজার ব্রেড রোল, চিকেন কিমা দিয়ে ব্রেড রোল। এই ব্রেড রোলটা আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এবং এই আইটেমটা বাচ্চারা তো লুপে নিবে, কি বলবো যে বাচ্চারা খেতে চায় না, কিন্তু এটা দেখলে পর ওরা মানে লুফে নিবে এবং খুব মজা করে খাবে। তো শুধু বাচ্চারা কেন, ছোট বড় সবাই কিন্তু এই আইটেমটা খুবই পছন্দ করবে। আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আর এই আইটেমটা ভালো লাগলে আপনারা তো আমার সাথে আসেনি, তারপরও আবার বলছি যে আপনারা আমাকে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, আমার পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব পরিচিতদের মহলে। তো আবার এরকম এই সুন্দর সুন্দর আইটেম নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রোজা ভাঙার পর বেশি বেশি পানি খাবেন আর ফল খাবেন বেশি করে, শাকসবজি খাবেন, তো তাহলে শরীর ভালো থাকবে। তাহলে আল্লাহ হাফেজ আজকের মতো, এই বাই, আসসালামু আলাইকুম। ব্রেড আর চিকেন কিমা দিয়ে আমি একটা মজার আইটেম তৈরি করব, রোল তৈরি করব। সেটার জন্য আমি এখানে চিকেন কিমা নিয়েছি আমি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ কুচি, আর দিচ্ছি আমি হাফ টিস্পুন এই আদা, গুঁড়া আদা। আপনারা চাইলে আপনাদের, আমার কাছে আমার পেস্ট শেষ হয়ে গেছে, আমি যার জন্য আমি দিতে পারি নাই, তা আমি গুঁড়াটাই দিচ্ছি। আপনারা পেস্টও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আর দিয়ে দিচ্ছি এই হাফ টিস্পুন রসুন গুঁড়া। যে আরও দিব হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়া। আর আমি কাঁচামরিচ দেই নাই, আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন। এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ টিস্পুন। আর দিব এই একটু সয়া সস, এই হাফ টিস্পুন সয়া সস। আরও দিচ্ছি জিরার গুঁড়া, জিরার গুঁড়ো হাফ টিস্পুন থেকে একটু কম। আর দিব গোলমরিচের, এই যে গোলমরিচের গুঁড়া, এই যে এটাও দিয়ে দিচ্ছি এই হাফ চামচের থেকেও একটু কম। আরও দিব একটু সামান্য এই যে গরম মশলা।
আর দিচ্ছি এই যে একটু টমেটো কেচাপ। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে যে মেখে নিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, কারণ লবণটা একটু বুঝেই দিতে হবে, কারণ যেহেতু এই সয়া সস দেওয়া আছে, কারণ সয়া সসে লবণ থাকে, লবণাক্ত, এই জন্য একটু বুঝে শুনে এই লবণটা দিতে হবে। এই যে এখন আমি হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার মাখানো হয়ে গিয়েছে। এই যে আমি এখন ব্রেডটাকে এভাবে চারপাশের এটা কেটে নিয়েছি। এখন আমি এটাকে একটু বেলে নিব। এইভাবে একটু বেলে নিতে হবে। বেলে আমি এই পেস্টটাকে এইভাবে সুন্দর করে দিয়ে দিব। এই আইটেমটা খুবই মজার, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর বাচ্চাদের খাওয়ার সুবিধার জন্য আমি এটাকে একটা কাঠি দিয়ে মুড়িয়ে দিব, যাতে বাচ্চারা খেতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে। সেটার জন্য আমি নিয়েছি এই যে এরকম কাঠি। এই যে এইভাবে কাঠিটা দিয়ে এভাবে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, হয়ে গেল আমার মজার একটা এই রোল। এই যে দেখুন, মজার একটা রোল, চিকেন রোল। এই যে ব্রেড রোলটা ভাজার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি এই স্বাদ মতো লবণ, তারপর একটু এই রসুন গুঁড়া, একটু আদার গুঁড়া, তারপর দিব একটু সামান্য চিলি ফ্লেক্স। এটা আপনারা স্কিপ করতে পারেন, দিলে দেখতে একটু ভালো লাগবে, এই জন্য একটু সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এখন ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর দিব একটু স্বাদ মতো লবণ। একটা ডিম ভেঙে দিচ্ছি। এখন এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। এখন দিচ্ছি অল্প অল্প করে একটু পানি দিয়ে বেটারটা তৈরি করব। একটা পাতলা বেটার হবে। এই যে আমার বেটারটা হয়ে গিয়েছে, এই যে দেখুন, এরকম পাতলা একটা বেটার করতে হবে, বেশি একটু মানে ঘন করা যাবে না, ঘন করলে এটা সুন্দর হবে না এই রোলটা, তো এই জন্য পাতলা করতে হবে। এই যে আমার সবগুলি রোল হয়ে গিয়েছে। এখন আমি এগুলি ব্যাটারে চুবিয়ে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিই। আমি এখন ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে সুন্দর করে চারপাশ ভালোভাবে গড়িয়ে নেবেন, তাইলে আর এই যে ভিতরে পুরটা বের হবে না। এই যে দেখুন, এখন এই যে ব্রেড ক্রামে আমি গড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, এই যে এইভাবে সবগুলি করে নিতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ব্রেড ক্রামে চুবিয়ে তারপর এই যে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। একই নিয়মে আমি সবগুলি করে নিচ্ছি। এগুলো আমার মজার এই যে ব্রেড দিয়ে চিকেন রোল, ব্রেড দিয়ে চিকেন রোল। এখন এটা ভাজার পালা। জন্য আমি এখানে একটা প্রায় কড়াই বসিয়ে দিয়েছি। এই আমি পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিয়ে নিয়েছি। আমি এগুলিকে ডুবো তেলেই ভাজবো। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি, আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। আমি এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এই আইটেমটা আপনারা করে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে খাবে, কারণ এটা খেতে খুবই মজার। তারপর এই যে এই কাঠি দিয়ে যদি দিয়ে দেন তাহলে বাচ্চারা তো খুশি হবে, বড়রাও কিন্তু কম না, বড়রাও খুশিতে গদগদ হয়ে যাবে। ওরা হয়তো প্রকাশ করবে না, কিন্তু ওরা কিন্তু অনেক খুশি হবে। তো এভাবে আপনারা করে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন এক পিঠ হয়ে গেলে পর আমি তারপর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা ভাজবো। আমি এখন একটু উল্টিয়ে দিচ্ছি। আর এই ব্রেড ক্রামটা আমার ঘরের করা, যার কারণে একটু জর্দার কালারটা একটু বেশি পড়ে গিয়েছে। আপনারা যে কোনো ব্রেড দিয়ে করতে ব্রেড ক্রাম দিয়ে করতে পারেন। এই তো যাই হোক, তো এটাও দেখতে কিন্তু খারাপ লাগবে না, দেখতে অনেক সুন্দর। তো আর একটু কম হলে ভালো লাগতো আর কি, দেখতে আরও ভালো লাগতো। তো আর বাচ্চারা তো এই কালারিং জিনিস পেলে অনেক খুশি হয় ওরা। তো এইভাবে আমি পুরোটা সবটুকু ভেজে নিব। হয়ে গিয়েছে, আমি এখন একটা একটা করে তুলে নিচ্ছি। এখন কিছু তুলে আমি একটা কিচেন টাওয়েলের মধ্যে তুলে নেব।